এখন সবাই জামাতে নামাজ পড়ে চলে গেছে বগুড়া বড় মসজিদ। একজন লোক মসজিদের মধ্যে যা জোহরের নামাজ পড়তেছে, জুতা চোর চিন্তা করে কেউ নাই রে, একলাই, আর জুতাও তো নাই, তো জুতাটা রাখছে কোথায়? চোর আবার জানে জোহরের আগে 4 রাকাত সুন্নত আছে, ওই কেবল সুন্নতের নিয়ত করলো। যাদের কাঠের বাক্সের মধ্যে সেই দামি জুতে, চোর ভাবতেছে এই 4 রাকাত শেষ করতে করতে আমি 7 মাথা পার হয়ে যাব, এই মনে করে কেবল বিসমিল্লাহ কয়ে। চোরেরাও কিন্তু চুরি করার আগে আল্লাহ ধরা দান না পড়ি, আল্লাহ ধরা দান না পড়ি, কয় না? আমার গ্রামের এক লোকের চুরি হলো, আমি বললাম কে ভাই আপনার মতো মানুষের বাড়ি চুরি হলো? কয় হুজুর এই বছরে এত ভালো ঘুম কোনোদিন আমার হয়নি হুজুর, আজকে এত ভালো ঘুম কেন হলো? বলে ঘুম দেওয়ার মালিক আল্লাহ রে, তাহলে আল্লাহ তোমার ঘুম দিল আর চোরক করলো চুরি কর। আমার ওই গান মনে পড়ে গেল, একটা গান গায়, মাটির পুতুল বানায়। আমার সম্পর্কে এক চাচা গামছা গাওয়ার দিয়ে জোহরের নামাজ পড়বে আসতেছে। আমি বললাম চাচা গামছা গাওয়ার দিয়ে মসজিদে আসতেছেন। আমার চাচা বলছে ফতুয়া দে, ফতুয়া দে, নামাজ হবি না, ফতুয়া দে। আমি বললাম চাচা খালি গামছার কথা বলতে আপনি এত রাগ করলেন, এই জন্যই তো হাসিনা তোর দেখে পারে না রে, এই জন্যই। আমি বললাম চাচা আপনি এত রাগ করলেন, তুই তো গামছা গাওয়ার নামাজ হবে না, এটা কি তুই আমি গামছা 4.5 হাত গামছা। তা আমি কইলাম চাচা এই গামছা গাওয়ার দিয়ে আপনি বিয়ের বাড়ি যাওয়ার পারবেন? আমার চাচা কয় তুই কি পাগলা ভাবছু কেন, এই বছর আমি 5টা পাঞ্জাবি বানাচ্ছি এই বছরই, তা গামছা গাওয়ার দিয়ে বিয়ের বাড়ি যাওয়া লাগবে কি, আমার পাঞ্জাবি নাই। আমি বললাম চাচা এই গামছা গাওয়ার দিয়ে আপনি জামাই বাড়ি যাওয়ার পারবেন? আমার চাচা বলতেছে হাসিনা তো কয়েকবার জেলত থুইয়া তোর মাথা মনে হয় খারাপ হবে ফেলা। চাচা মাথা খারাপ না, তুই পাগল হয়েছে, জামাইয়ের বাড়িতে কেউ গামছা করতে যায়, তা আপনি জামাইয়ের বাড়িতে পারবেন না, বিয়ের বাড়িতে পারবেন না, আল্লাহর ঘরতে আসতেছেন কেন? আপনার যদি পাঞ্জাবি না থাকতো সেটা ভিন্ন কথা ছিল। এইটা যদি আপনি আমাকে আগে বলতেন বাবা। একদিন গভীর রাত্রে হযরত আলী ঘুম থেকে চেতন পাইছে, চেতন পায় দেখে ঘরের মধ্যে হাসান হোসাইন ঘুমায় আছে, কিন্তু ফাতেমা নাই। আলী চিন্তা পড়ে গেল, কে রে এই গভীর রাত্রে আমার দুইটা সন্তান ঘুম পাড়তেছে, আমি ঘুম থেকে চেতন না পাইলে তো এটা ধরে পারতাম না। আর বউটা কুটি, যত বড়ই হুজুর হোক রাত্রে বউ হারালে কি হয়?
যত বড়ই হুজুর হোক, আমি যত বড়ই মৌলবি হই, মাঝে মধ্যে সন্দেহ আছে না নাই? কথা কন না কেন ভাই রে? হযরত আলী দরজার দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে দেখতে পাই মরুভূমির মধ্যে কালো চাদর মাথায় দিয়ে গভীর রাত্রে ফাতেমা খুব জোরে জোরে হাঁটতেছে। আলী সন্দেহ হয়ে গেল, এই গভীর রাত্রে ফাতেমা কোথায় যায়? নিরাপদ দূরত্ব বজায় রেখে পিছনে পিছনে হাঁটতেছে। আল্লাহর নবী যেই ঘরে ঘুমায় থাকে ওই ঘরের জানলার পাশে ফাতেমা চুপটি করে দাঁড়াইছে। আলী একটু দূর থেকে কানটা খাড়া করে শুনতে চায়, দেখি ফাতেমা কি বলে। ফাতেমা বলতেছে, বাবা আজকে যদি আমার মা জীবিত থাকতো তাহলে আমার কথা মায়ের কাছেই বলতাম, কিন্তু মা যখন মরে যায় বাবা, বাপের কাছে সরাসরি বলতে হয়। ও বাবা, আমি গভীর রাত্রে তোমার জানলার কাছে তোমার দুঃখিনী মেয়ে ফাতেমা দাঁড়াইছে, তুমি একটু দয়া করে ঘরের দরজা খুলে দাও। হযরত আলী দূর থেকে শুনতেছে। কিছুক্ষণ পর আল্লাহর নবী যখন ঘরের দরজা খুলে দেয়, ফাতেমা ঘরের মধ্যে ঢুকে গেলেন। হযরত আলী এক দৌড়ে জানলার কাছে এসে কানটা লাগাইছে, কানটা লাগাইছে। রাসূল বলতেছে, ফাতেমা তুই একা একা কেন ঘরে ঢুকলি মা? আলীকে ও ঘরের মধ্যে নিয়ে আয়। আলী জানলার কাছ থেকে চমকে উঠছে, নবী কি আমাকে জানলার কাছে দেখতে পাইল নাকি? কিন্তু নবী বলার পিছনে কারণ হলো, যত বড় নবী হোক না কেন তিনি তো একজন বাবা, আর বাবা হিসাবে বিবাহিত মেয়ে গভীর রাত্রে যদি স্বামী ছাড়া আসে তাহলে অবশ্যই বলতে হবে তুই একা কেন, তোর স্বামী কোথায়? এই নিয়তে নবী যখন বলতেছেন ফাতেমা তুই একা কেন, আলীকেও ঘরের মধ্যে নিয়ে আয়। ফাতেমা বলতেছে, বাবা আমার হাসান হোসেন ঘুমের মধ্যে আছে, আমার স্বামীটাও ঘুমের মধ্যে আছে, এই ওদের ঘুমটা পরীক্ষা করে আমি গভীর রাত্রে চোরের মতো আপনার কাছে আইছি, বাবা মেহেরবানি করে একটু ঘরে বাতি জ্বলান। রাসূল বলে, ফাতেমা কি বলবে বল, তাড়াতাড়ি বলেই তুই চলে যা, বেশি সময় দেরি করিস না, যদি ঘুম থেকে চেতন পাই। ফাতেমা কি বলবি বল। ফাতেমা বলতেছে, বাবা বহু জীবনে বললাম, বলে কোনো কাজ হলো না, আজকে একটু আপনাকে আমি দেখাবার চাই, একটু বাতি জ্বলান বাবা, একটু ঘরের মধ্যে বাতি জ্বালান। নবী যেই মাত্র ঘরে বাতি জ্বালাইছে, সঙ্গে সঙ্গে ফাতেমা দুইটা হাত নবীর সামনে বাড়ায় দেয়। নবী তাকায় দেখি হাতের তালু আছে, কিন্তু হাতের উপরে কোনো চামড়া নেই, গোটা হাত গোস্তের টুকরার মতো লাল দেখতে পাই।
নিজের মেয়ের হাত রক্তাক্ত দেখে ফাতেমা বলতেছে, বাবা সকালবেলা উঠে আমার সন্তান দুইটা খাবার চাবে, আমার স্বামীর সামনে খাবার দিতে হবে, কিন্তু এই হাত নিয়ে আমি জাঁতা কেমনে ঘুরাবো বাবা? আপনি যে বিয়ের সময় একটা জাঁতা দিয়েছেন জমার গ পিসতে, কিন্তু আমার হাতটা দেখেন বাবা, আমি কিন্তু 3-4 দিন আর জাঁতা ঘোরাতে পারবো না। মেহেরবানি করে 3-4 দিনের একটু খাবার যা হয় আপনি আপনার দুঃখিনী মেয়েকে দেন গো বাবা। এই গভীর রাত্রে চোরের মতো আমি বাড়িতে নিয়ে যাওয়ার চাই। এমন সময় আল্লাহর নবী আর সহ্য করতে পারলেন না, ঘরের কোনায় গিয়ে বলে, মাবুদ, তোমার সন্তান নাই, কোন সন্তান তুমি জন্ম দেওনি, তোমাকে কেউ জন্ম দেয় নাই, কিন্তু আমি একজন বাবা, যতই নবী হই আমি যে একজন বাবা গো আল্লাহ। এখন বাপের সামনে মেয়ের এমন কষ্ট দেখে বাবাকে আর সহ্য করতে পারে? আল্লাহ গো, এমন গরিব আলীর সঙ্গে তুমি কেন ঘটকালি করলা? এমন গরিব আলীর সঙ্গে কেন তুমি ঘটকালি করলা? এই কথা যেই মাত্র নবী আল্লাহকে বলতেছে, সঙ্গে সঙ্গে ফাতেমা মাথায় কাপড় দিয়া নবীর ঘর থেকে বাইরে যায়। রাসূল বলে, ফাতেমা, আমি তোর বিরুদ্ধে কিছুই বলিনি মা, তুই কেন ঘন্টা দিয়ে ঘর থেকে বাইরে যাস? ফাতেমা বলতেছে, বাবা আপনি একদিন বলেছিলেন আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে আমার স্বামীর কদমে সেজদা করা লাগবে। এই কথা বলে আপনি বুঝাইছেন আল্লাহর পরে মেয়ে মানুষের কাছে সবচাইতে দামি ওই মহান ব্যক্তি হলো তার স্বামী। আমার স্বামীর বিরুদ্ধে আপনি আল্লাহকে বলবেন আর আমি আপনার কাছ থেকে আটা নেব, এমন ফাতেমা আমি না, আমি চলে গেলাম, আমার কোনো কিছু দরকার নাই, এই গোস্তওয়ালা রক্ত হালা হাত দিয়ে আমি যাতা ঘোরাবো বাবা, আমার আর কোনো কিছু দরকার নাই। বাজান হযরত আলী চোখের পানি বের করে এক দৌড় ঘরের ভিতরে ঘুমের ভান করতেছে। কিছুক্ষণ পর তাকে দেখে ফাতেমা মাথায় ঘোমটা দিয়ে ঘরের মধ্যে ঢুকে স্বামীর কদমের কাছে শুয়ে পড়েছে। আলী ফাতেমার মাথাটা বুকের মধ্যে নিয়ে বলে, ফাতেমা রে, এত কষ্টের পর তুমি আমার সংসার করো, তুমি কেন করো? ফাতেমা বলে, ওগো স্বামী, আমি আপনাকে চিনি, আমি আপনারে চিনি। জোরে কোন সুবহানাল্লাহ। যেই বলতেছে আজ থেকে ফজরের নামাজ বাদ দেওয়া ওয়াদা করে আসলাম, আমাকে যেন ঘুম থেকে ডাকো না। ফাতেমা মুচকে মুচকে হাসার কারণ হলো, যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ে তাকে আবার ফজরের সময় ডাকা লাগে? কথা কন না কেন? যে আলী তাহাজ্জুদের নামাজ পড়ে তাই আবার ফজরের সময় ডাক দেওয়া লাগবে? মুচকি মুচকি হাসতেছে, বলে ঠিক আছে ডাক দেবো না, আজকে একটা কাম করেন, আপনি বালুচ বাদ দেন, আজকে বালুচ লয়, আজকে আমার উরুর উপর আপনি মাথা দেন, আমি সারা রাত আপনার মাথা টিপে দেবো, আপনি আরামের ঘুম পাড়বেন, ফজর আজান যেন আপনার কানত না যায়।
ডাক দেওয়া লাগবে না, আপনি তো এমনি চেতন পাবেন, কিন্তু আজকে আপনাকে আরাম করে আমি ঘুম পাড়াই। ফাতেমার উড়েকে বালিশ বানিয়ে দিয়ে হযরত আলী ঘুমায় গেছে। যেই মাত্র তাহাজ্জুদের সময় সঙ্গে সঙ্গে হযরত আলী চেতন পায়, বলে ফাতেমা রে, তাহাজ্জুদের মনে হয় সময় হয়ে গেছে। ওযু করে তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। ফাতেমা মুসকে মুসকে হাসতেছে। যেই ব্যক্তি বলল ফজরের নামাজ পড়বে না, ওই ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ল। রাসূল বলেছেন ফজরের নামাজ হলো ইবাদত আর তাহাজ্জুদের নামাজ হলো মাহাব্বত। আপনারা বলেন তো মহাব্বত আর ইবাদত এর মধ্যে তফাৎ কি? এ আল্লাহর বান্দারা জানা লাগবে না এটা? তাহাজ্জুদের নামাজ হলো মহাব্বত আর ফজরের নামাজ হলো ইবাদত। ইবাদতের বিনিময়ে মানুষ জান্নাত চায় আর মহাব্বতের বিনিময়ে মানুষ আল্লাহ চায়। মহাব্বতের বিনিময় কে? এক বান্দা আছে নামাজের সেজদায়, আল্লাহ ডাক দেয় বলে যতই নামাজ পড় আর যতই সেজদা কর তোর ঠিকানা হলো জাহান্নাম। তুই যতই তাহাজ্জুদ পড় আর যতই সেজদা লম্বা দে তোর ঠিকানা জাহান্নাম। সেজদার থেকে মাথা তুলে বলতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ কয় কেরে পাগলা, তোকে জাহান্নামত দিলাম এরপরে আলহামদুলিল্লাহ। পাগল বলতেছে আল্লাহ জান্নাত কে বানাছে জাহান্নাম কে বানাছে? আল্লাহ বলতেছে দুটাই তো আমি বানাচ্ছি। তো তাহলে আপনার বানানো জাহান্নামের মধ্যে আমার জায়গা আছে, তাও তো আমার জায়গা আছে। আপনি যদি আমাকে বলতেন তোর জান্নাতও নাই তোর জাহান্নামও নাই, তাহলে যাবো কোথায়? তুমি যে আমার জাহান্নাম দিলে, তোমার বানানো জাহান্নামে যে আমার জায়গা আছে, তাও বলতে পারবো আমার জায়গা আছে রে, আমার জায়গা আছে। আল্লাহ কয় পাগলা, অত পাগলামি করিস না, জাহান্নামত গেলে তুই পুড়ে যাবি, তোর কষ্ট হবি। তা আমি পুড়ে গেলে কষ্ট পেলে আপনার কি? জাহান্নামত গেলে আমি পুড়ে যাবো, আমার কষ্ট হবে, তাতে আপনার কি হবে? আল্লাহ বলতেছে আমারও কষ্ট হবে। আল্লাহ বলে তো আল্লাহ আপনার কষ্ট কেমনে হবে? আল্লাহ বলতেছে আমার ইব্রাহিম আমাকে কলিজার মধ্যে নিয়ে নমরুদের চুলার মধ্যে পড়ার আগে নমরুদের চুলা আমি যেমন শান্তির বাগান বানাইছি, আমার মহব্বত নিয়ে কেউ যদি জাহান্নামেও যায় আমি জাহান্নামকেও জান্নাত বানায়া দিব। লিল্লাহে তাকবীর। যেই ফজরের সময় আছে বুঝলেন, হয়তালি তো মসজিদ দিকে রওনা দিচ্ছে। ফাতেমার সামনে দাঁড়ায় বলতেছে কোথায় কুড়ি যাবেন? ফজরের নামাজের আজান দিল, আপনি আমার বাপের কাছে ওয়াদা করে যাচ্ছেন ফজর নামাজ পড়বেন না। এতদিন ভিতরে ঢুকছি, আজকে বাইরে থেকে একটু দেখমো রে। এতদিন ভিতরে ঢুকে নামাজ পড়ছি, আজকে বাইরে থেকে দেখবো নামাজের সাইজ কিরকম। নামাজ পড়বো না তোমাকে কইলাম যাও, কিন্তু একটু দেখতে পারতাম। যেই বলছে এতদিন ভিতরে ঢুকে নামাজ পড়ছি, তখন ফাতেমা মুসকি মুসকি হাসতেছে, কারণ ভিতরে যাই ঢোকে বোঝেন, হাদিসে আছে বিস্তারিত, হুজুরি কলব ব্যতীত করছেন কালো নামাজ তোর হবে না। তবে কেন গাও জোয়ারি মানুষকে দেখাও নামাজ পড়ি, ও তোমার সিদ্ধ বীজে সুফসল ফলবে না। আজও কেন আল্লাহর নামাজ ধরতে পারলা না? এখন সবাই জামাতে নামাজ পড়ে চলে গেছে বগুড়া বড় মসজিদ। একজন লোক মসজিদের মধ্যে যা জোহরের নামাজ পড়তেছে, জুতা চোর চিন্তা করে কেউ নাই রে, একলাই, আর জুতাও তো নাই, তো জুতাটা রাখছে কোথায়? চোর আবার জানে জোহরের আগে 4 রাকাত সুন্নত আছে, ওই কেবল সুন্নতের নিয়ত করলো। যাদের কাঠের বাক্সের মধ্যে সেই দামি জুতে, চোর ভাবতেছে এই 4 রাকাত শেষ করতে করতে আমি 7 মাথা পার হয়ে যাব, এই মনে করে কেবল বিসমিল্লাহ কয়ে। চোরেরাও কিন্তু চুরি করার আগে আল্লাহ ধরা দান না পড়ি, আল্লাহ ধরা দান না পড়ি, কয় না? আমার গ্রামের এক লোকের চুরি হলো, আমি বললাম কে ভাই আপনার মতো মানুষের বাড়ি চুরি হলো? কয় হুজুর এই বছরে এত ভালো ঘুম কোনোদিন আমার হয়নি হুজুর, আজকে এত ভালো ঘুম কেন হলো? বলে ঘুম দেওয়ার মালিক আল্লাহ রে, তাহলে আল্লাহ তোমার ঘুম দিল আর চোরক করলো চুরি কর। আমার ওই গান মনে পড়ে গেল, একটা গান গায়, মাটির পুতুল বানায়া, গানটা গাবো? মাটির পুতুল বানায়া তুমি করিলা বেহোশ, তুমি যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের দাও দোষ। তুমি সর্প হইয়া দংশন করো, ওজা হইয়া ঝাড়ো, তুমি চোরকে বলো চুরি করো, আবার পুলিশ হইয়া ধরো। আল্লাহ ইচ্ছা করলে ফিলিস্তিনের মাটিতে বোমা পড়বে কিন্তু ফুটবে না। নমরুদের চূড়ার আগুন যদি না জ্বলে তাহলে ইসরায়েলের একটা বোমাও ফিলিস্তিনের মাটিতে ফুটবে না। আল্লাহ ইচ্ছা করলে বোমাকে মিষ্টি বাঙ্গি তরমুজ বানাবার পারে। ধরে কোন কথা ঠিক কি না? তুমি চোরকে বলো চুরি করো, আবার পুলিশ হয়ে ধরো। এই গানটা গাই আর কান্দি কে রে, কারণ কি? আল্লাহর এই লীলা খেলার মধ্যে কাম কি? আজকে ওয়াসবিরিন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন মধ্যে সব পেয়ে যাবেন ইনশা। ধৈর্য ধরতেছেন তো? কয়টা বাজে দেখি তো, বাজুক অসুবিধা কি, সারা রাত হবি না, একটু মনোযোগ দিয়ে শোনেন। আস্তাইনু বিসসাবরি ওয়াস সালাহ, আল্লাহর কাছে কিছু পাবার গেলে ধৈর্যের কথা আল্লাহ আগে কেন বললেন? নামাজ এবং ধৈর্যের মাধ্যমে, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া লাগবে। অন্য জায়গায় আল্লাহ বললেন কদ আফলাহা মান তাজাক্কা ওয়া যাকারা আসমা রাব্বিহি ফাসাল্লা।
এতদিন তিনি ভিতরে ঢুকে নামাজ পড়ছেন। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এমন ভাবে হযরত আলী জিহাদের ময়দানে পড়ে আছে, আমরা খুঁজতে চাইলাম, খুঁজে খুঁজে দেখি উপর হয়ে আছে। হুজুর গো, আলীর পিছনে এমন একটা তীর ঢুকে গেল, এই তীরটা গোস্তের মধ্যে খাঁজ ঢুকে গেছে। অনেক চেষ্টা করলাম তীরটাকে আমরা টেনে বের করতে পারলাম না। একটু টান দিলে হযরত আলী জোরে জোরে কান্দে, আমরা সহ্য করতে পারি না। রাসূল বললেন, সাহাবীরা রে, আমার আলীকে কষ্ট দিও না, আলী যখন ভিতরে থাকবে এমন সময় তীর টেনে বের করা লাগবে। আলী যখন ভিতরে থাকবে, সাহাবীরা বুঝতে পারলেন না। নবী বললেন, আলী যখন নামাজের ভিতরে থাকবে, রাসূল আমার ইমামতি করতেছেন আর হযরত আলী পিছনের কাতারে নামাজে দাঁড়ায় গেলেন। দুইজন সাহাবীকে নবী বললেন, আজকে তোমরা জামাতে নামাজ পড়বা না, আলীর তীর বের করার সময় তোমাদেরকে কাজে লাগাতে হবে। আলী যখন নামাজের ভিতরে থাকবে তখন তোমরা তীরটা টান দিও। হযরত আলী নামাজে দাঁড়ায় গেলেন, তীরের শলাকা টান দেয়, আলী পিছন দিকে চলে আসে, কিন্তু তীরটা গোস্ত থেকে বের হয় না। আলী পিছন থেকে আসে, আবার চিন্তা করলো এখনো মনে হয় নামাজের ভিতরে যায় নাই। যেই মাত্র হযরত আলী সেজদায়, এমন সময় জাবের আর হুজাইফা এত জোরে তীর টান মারছে, তীর শুধু বের হয় নাই, তীরের সঙ্গে গোস্ত পর্যন্ত ছিঁড়াইছে। নামাজ যখন শেষ হয়ে গেল, জাবের হুজাইফা গোস্তর তীর নবীর সামনে জমা দিল। নবী আমার তীর গোস্তটা গোপন করে বলেন, আলী আলী রে, সামান্য শলাকায় হাত দিলেই তুমি চিৎকার দিয়ে কানতে, এখন তীর বের হলো, গোস্ত ছিড়াইলো। আমি নবী জানতে চাই তুমি তখন কোথায় ছিলা? আলী বলতে যে হুজুর, আমি হয়তো তখন ভিতরে ছিলাম, আমি হয়তো তখন ভিতরে ছিলাম। রাসূল বললেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউ বাবুহা, আমি হচ্ছি এলেমের শহর, তুমি হচ্ছে তার দরওয়াজা। আলী রে, তোমার মুখে আজকে সাহাবীদের আমি শোনাইতে চাই, এই ভিতরে ছিল সেইটার কারণ কি? আলী বলতেছে, রাসূল আপনি জানার পরও যখন জানতে চান তাহলে শোনেন, আমি যখন নামাজের নিয়ত করলাম, ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার, আমার চোখ আছে সেজদার দিকে, আমার মুখটা আছে কাবার দিকে। এক সময় আমি চোখ বন্ধ করি না, সেজদার নিয়ম হলো সেজদার দিকে চোখ রাখতে হবে। আমি জোর করে চোখ দুইটা খুলে রাখতে চাই, কিন্তু এক সময় আমার দুইটা চক্ষু বন্ধ হলো। ইয়ানজুরু বিনুরিল্লাহ, আমার দুইটা চক্ষু যখন বন্ধ হয়, আমার অন্তরের চক্ষু আল্লাহর নূরের মাধ্যমে খুলে যায়।
সুবহানাল্লাহ।
ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আমি তখন নূরের চোখ দিয়ে তাকায় দেখি, আমি যেখানে সেজদা দিব ওইখানে আল্লাহর কাবা ঘর সে দাঁড়িয়ে আছে। যেখানে নবী নামাজ পড়াইছেন মসজিদ নবী, সেখান থেকে কাবা হলো 450 কিলো দূরে, আর সেই কাবা আলীর সেজদার ভিতরে। নইবার আলীরে তারপরে খবর কি? আলী বলতেছে, কাবার মালিক আমাকে বলতেছে, আলী তোমার নামাজের সাইজ দেখে আমি আল্লাহ এত খুশি হয়েছি, দূরের কাবা তোমার সেজদায় হাজির করে দিছি। আলী বলতেছে, আল্লাহ ওই কাবা সেজদায় দিয়া তুমি আমারে খুশি করতে পারবা না, কারণ আমি আলী কাবার সেজদা করি না, কাবার মালিককে সেজদা করি। ওই কাবা আমার সামনে দিয়ে কি করবা? আমি কাবার মালিককে পেতে চাই। আন্তাবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহ রাসূল বলেছেন, ইবাদতের মধ্যে শামিল হও, ইবাদতের মালিককে দেখতে পাবা। আসসালাতু মেরাজুল মুমিনিন হবে। ইবাদতের মালিককে যদি দেখা সম্ভব না হয়, ইবাদতের মালিক যে তোমাকে দেখতেছে, এ বিশ্বাস তোমার কলিজার মধ্যে চলে আসবে। আপনার বলেন তো, মসজিদ কার ঘর? আমার সম্পর্কে এক চাচা গামছা গাওয়ার দিয়ে জোহরের নামাজ পড়বে আসতেছে। তা আমি বললাম, চাচা গামছা গাওয়ার দিয়ে মসজিদে আসতেছেন। আমার চাচা বলছে, ফতুয়া দে, ফতুয়া দে, নামাজ হবি না, ফতুয়া দে। আমি বললাম, চাচা খালি গামছার কথা বলতে আপনি এত রাগ করলেন, এই জন্যই তো হাসিনা তোর দেখে পারে না রে, এই জন্যই। আমি বললাম, চাচা আপনি এত রাগ করলেন, তুই তো গামছা গাওয়ার নামাজ হবে না, এটা কি তুই আমি গামছা 4.5 হাত গামছা। তা আমি কইলাম, চাচা এই গামছা গাওয়ার দিয়ে আপনি বিয়ের বাড়ি যাওয়ার পারবেন? আমার চাচা কয়, তুই কি পাগলা ভাবছু কেন? এই বছর আমি 5টা পাঞ্জাবি বানাচ্ছি এই বছরই, তা গামছা গাওয়ার দিয়ে বিয়ের বাড়ি যাওয়া লাগবে কি? আমার পাঞ্জাবি নাই। আমি বললাম, চাচা এই গামছা গাওয়ার দিয়ে আপনি জামাই বাড়ি যাওয়ার পারবেন? আমার চাচা বলতেছে, হাসিনা তো কয়েকবার জেলত থুইয়া তোর মাথা মনে হয় খারাপ হবে ফেলা। চাচা মাথা খারাপ না, তুই পাগল হয়েছে, জামাইয়ের বাড়িতে কেউ গামছা করতে যায়, তা আপনি জামাইয়ের বাড়িতে পারবেন না, বিয়ের বাড়িতে পারবেন না, আল্লাহর ঘরতে আসতেছেন কেন? আপনার যদি পাঞ্জাবি না থাকতো সেটা ভিন্ন কথা ছিল। তখন হাম নিয়ে ফেলে বলতেছে, হ্যাঁ আপনি বলেন তো গামছা।